দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক প্রতিটি দল এখন মাঠে। রাজধানী ঢাকা সহ সারা bangladesh এ উত্তেজনা চলছে। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে একের পর এক হরতালের ডাক দিচ্ছে বিরোধী দলগুলো। এই মুহূর্তে ৪৮ ঘন্টার হরতাল চলছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। ১৫ ঘন্টায় ১১ যানবাহনে আগুন, পুলিশ বিএনপি সংঘর্ষ। এরপরই জানিয়ে দেব আজ মির্জা ফখরুলের জামিন শুনানি। এদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। গুরুত্বপূর্ণ সংবাদ, bangladesh ইস্যুতে পাকিস্তান কৌশলে হাঁটছে আমেরিকা। এদিকে ওয়াশিংটনে bangladesh নিয়ে বৈঠক করবে পিটার হাস। এবং সর্বশেষ জানিয়ে দেব, আমেরিকা স্যাংশন দিতে পারে, ওরা বড়লোক, বলছে পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ৪৮ ঘন্টার অবরোধের ১৫ ঘন্টায় ১১ যানবাহনে আগুন। শনিবার ৬টা থেকে রোববার রাত ৯টা পর্যন্ত ১৫ ঘন্টায় মোট ১১টি যানবাহনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। Fire service and civil defence সদর দপ্তরের মিডিয়া সেলের অফিসার তালহা বিন জসিম এ তথ্য দেন। তিনি জানান, এর মধ্যে ৫টি ঘটনা ঘটে ঢাকায়, বাকিগুলো ঘটেছে নাটোর, বগুড়া, জয়পুরহাট, ফেনী, কুমিল্লা ও জামালপুরে। তালহা বিন জসিম আরও জানান, যানবাহনগুলোর মধ্যে রয়েছে ৬টি বাস, একটি কাভার্ড ভ্যান, একটি ট্রাক, একটি সিএনজি চালিত অটোরিকশা, একটি পিক আপ ও যমুনা এক্সপ্রেস ট্রেনের ৩টি বগি। দেশের বিভিন্ন স্থানে লাগা এই আগুন নির্বাপনে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ২০ ইউনিট ও ১০৭ জন জনবল কাজ করেছে বলেও জানিয়েছে তিনি। আজ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের জামিন শুনানি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন শুনানির জন্য আজ দিন ধার্য রয়েছে। ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাদুজ্জামানের আদালতে এই জামিন শুনানি অনুষ্ঠিত হবে। এর আগে গত ২ নভেম্বর তার জামিন চেয়ে আবেদন করেন আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা। এর আগে গত ২৯ অক্টোবর এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে মির্জা ফখরুলকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা তাকে এই মামলায় কারাগারে আটক রাখার জন্য আবেদন করেন। অন্যদিকে আসামি পক্ষ জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শফিউদ্দিনের আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। ২৮ অক্টোবর বিএনপির মহাসমাবেশ শুরুর আগে প্রধান বিচারপতির বাসভবনের সামনে বিএনপির নেতাকর্মীরা গাছের ডাল ভেঙে ও হাতে লাঠি দিয়ে নামফলক গেটে হামলা চালায়। তারা ভেতরে ইটপাটকেল ছুটতে থাকে। এ ঘটনায় মির্জা ফখরুল সহ ৫৯ বিএনপি নেতার বিরুদ্ধে রমনা থানায় একটি মামলা করা হয়।
আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। বিএনপি জামায়াতের হরতালের মধ্যেই রাজধানীতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। রোববার রাত ৯:৩০টার দিকে ২৩ বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কার্যালয়ের সামনে এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ এ তথ্য নিশ্চিত করেছে। Bangladesh ইস্যুতে পাকিস্তান কৌশলে হাঁটছে আমেরিকা। bangladesh এর দ্বাদশ জাতীয় নির্বাচন অংশগ্রহণমূলক করতে রাজনৈতিক দলের বাইরেও সোচ্চার আছেন বিশ্বের অনেক প্রভাবশালী দেশ ও সংগঠন। বিশেষ করে bangladesh এর পরিস্থিতি কড়া নজরদারিতে রেখেছে যুক্তরাষ্ট্র। এরই অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ও ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসও বেশ আলোচনায় আছেন bangladesh এর রাজনীতিতে। শনিবার রাতে সংলাপ হোক ভোটও হোক এমন শিরোনামে একটি বেসরকারি টেলিভিশনে টকশোর আয়োজন করা হয়। এতে অংশ নেন বিশিষ্ট কলামিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি। সেখানে সমসাময়িক নানান ইস্যু নিয়ে খোলামেলা কথা বলেছেন একসময় আওয়ামী লীগ থেকে নির্বাচিত হওয়া এই সাবেক সংসদ সদস্য। টকশোর এক পর্যায়ে উপস্থাপকের পক্ষ থেকে রনির নিকট জানতে চাওয়া, আপনি বলছেন ডোনাল্ড লু চিঠি বিএনপির বিজয়, আওয়ামী লীগের জন্য চরম অস্বস্তি, এটি কিভাবে? জবাবে রনি বলেন, এটি তো ডোনাল্ড লুর চিঠিতেই স্পষ্ট দেখা যাচ্ছে। আওয়ামী লীগের জন্য আর কোনো সময় ছিল না। ঠিক তফসিল ঘোষণার পূর্বে আওয়ামী লীগ সহ তিন দলকে সংলাপের জন্য চিঠি দিলেন ডোনাল্ড লু। ওয়াশিংটনে bangladesh নিয়ে বৈঠক করবেন পিটার হাস। মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস এখন ছুটিতে। গত ১৬ নভেম্বর শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন বহুল আলোচিত এই মার্কিন রাষ্ট্রদূত। জানা গেছে, শ্রীলঙ্কা থেকে তিনি যুক্তরাষ্ট্রে যাবেন। আগামী ২৩ নভেম্বর যুক্তরাষ্ট্রে thanks giving day, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম উৎসব এবং প্রার্থনার দিন। যুক্তরাষ্ট্রের নাগরিকরা এই দিনটিতে প্রার্থনা করে, ভবিষ্যতের জন্য মঙ্গল কামনা করে। ধারণা করা হচ্ছে thanks giving ডের পর bangladesh এ ফিরে আসবেন মার্কিন রাষ্ট্রদূত। যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তিনি মার্কিন পররাষ্ট্র দপ্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে দেখা করতে পারেন। bangladesh এর চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচনের ব্যাপারে তার মনোভাব অবহিত করতে পারেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী দপ্তরকে। অন্যদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে bangladesh এর ব্যাপারে দিক নির্দেশনাও গ্রহণ করতে পারেন bangladesh এ নিযুক্ত এই মার্কিন রাষ্ট্রদূত। কূটনৈতিক সূত্রগুলো বলছে, একজন রাষ্ট্রদূত নিজে স্বপ্রণোদিত হয়ে কিছু করেন না, পররাষ্ট্র দপ্তর তাকে কিছু নির্দেশনা প্রদান করেন। এই নির্দেশনা বাস্তবায়নের দায়িত্ব রাষ্ট্রদূতের। পিটার হাসও bangladesh নিয়ে মার্কিন এজেন্ডা বাস্তবায়ন করতেই দায়িত্ব গ্রহণ করেছিলেন। এজন্যই নির্বাচন ইস্যুতে তিনি সরব ছিলেন। আমেরিকা স্যাংশন দিতে পারে, ওরা বড়লোক, বলছে পররাষ্ট্রমন্ত্রী। আমেরিকাকে স্যাংশনের দেশ মন্তব্য করে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন বলেছেন, ওরা আমেরিকা স্যাংশন দিতে পারে, ওরা বড়লোক, কিন্তু আমরা আমাদের মতো কাজ করব। বাস্তবতার নিরিখে আমরা কাজ করব।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মন্ত্রী। আমেরিকা প্রসঙ্গে আব্দুল মোমেন বলেন, আমরা তো একদিনে আমেরিকা হতে পারব না। ওনারা যুক্তরাষ্ট্র যাদের টাকা টোকা দিয়ে রাখেন তারা মনে করে একদিনে Bangladesh আমেরিকা হয়ে যাবে। হঠাৎ করে ওনারা বড়লোকের কথা বললে তাজ্জবের বিষয় মনে হয়। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আজকের অবস্থানে আসতে আমেরিকার ২৫০ বছরের মতো সময় লেগেছে। দেশটিতে একসময় শ্রমিকরা ক্রীতদাস ছিল। আব্রাহাম লিঙ্কনের সময় এটা বাদ পড়ে। এটা বাদ পড়ায় আমেরিকায় গৃহযুদ্ধ হয়। ১৯০০ শতকের শুরুতে আমেরিকায় প্রতিটি শ্রমিক ১৮ ঘন্টা কাজ করত, ২০ সেন্ট মাত্র মজুরি পেত। আমেরিকার সঙ্গে Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের তুলনা করে তিনি বলেন, আমেরিকার অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কে আমরা জানি, সেদিক থেকে আমাদের অর্থনৈতিক উন্নয়ন পদক্ষেপে শ্রমিকরা আমেরিকার তুলনায় অনেক ভালো। এখনও পর্যন্ত তাদের যুক্তরাষ্ট্র জনপ্রতি আয় $৬৫,০০০ আর আমার $২,৮০০। সেই তুলনায় আমার শ্রমিকরা অনেক ভালো। যুক্তরাষ্ট্র থেকে নতুন করে বাণিজ্য নিষেধাজ্ঞা আসবে কিনা এমন প্রশ্নের জবাবে মোমেন বলেন, আমি জানি না, এটা অন্য দেশের এখতিয়ার। এখনকার মতো সংবাদ শেষ হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার জন্য আমাদের সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল বাটনটি অন, ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিচ্ছি, ট্রেড স্যাংশন এলে ঝুঁকি বাড়বে বলছে doctor Fahmida Khatun. Centre for policy ডায়ালগের নির্বাহী পরিচালক ইডি ডক্টর ফাহমিদা খাতুন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র যদি আমাদের ওপর ট্রেড স্যাংশন দেয় তবে আমাদের রপ্তানি খাত ক্ষতিগ্রস্ত হবে। আমরা এখন সেই ঝুঁকির মধ্যেই রয়েছি, কেননা ইউরোপ, আমেরিকা আমাদের রপ্তানির প্রধান বাজার। বলা যায় এটা আমাদের রপ্তানি খাতের মূল স্তম্ভ। একই সঙ্গে কর্মসংস্থান ও বৈদেশিক মুদ্রা অর্জনের বৃহৎ খাত। ৪৫ থেকে ৫০ লাখ শ্রমিক এখানে কাজ করেন। ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের এখানকার শ্রমিক অধিকার নিয়ে কথা বলে আসছে। এটা অবশ্য তারা সব সময়ই বলে। আমরা তাদের চাহিদা অনুযায়ী কারখানাগুলোকে কমপ্লায়েন্স করার চেষ্টা করি। আমাদের মোট রপ্তানির ৫০%ই ইউরোপের বাজারে, আমেরিকার বাজারে ১৮%-এর বেশি। ফলে আমরা অবশ্যই একটা বড় ধরনের ঝুঁকির মধ্যে রয়েছি। এটাকে আমাদের সম্মিলিতভাবে মোকাবেলা করতে হবে। সরকার, বিজিএমইএ, শ্রমিক পক্ষ, রাজনৈতিক মতাদর্শ সবাইকেই এক হয়ে কাজ করতে হবে। গতকাল Bangladesh প্রতিদিনের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সামনে আমরা এলডিসি থেকে উত্তরণ ঘটাতে যাচ্ছি, তখন আমরা ডিএসপি প্লাস পেতে চাই। সে কাজ আমাদের এখন থেকেই শুরু করতে হবে। সাম্প্রতিক ইউরোপীয় ইউনিয়ন আমাদের এখান থেকে ফিরে গেছে। তারা একটি পর্যবেক্ষণও তুলে ধরেছে। এতে তারা যে খুবই সন্তুষ্ট তাও কিন্তু নয়। এখানে তারা কিছু পরামর্শ দিয়েছে, সেগুলো আমাদের মানতে হবে। শ্রমিক অধিকার ও বেতন ভাতা বা মজুরি সম্পর্কে তারা আমাদের সতর্কতা বার্তা দিয়েছে।